শুরুতেই আমাদের নজর রাখতে হচ্ছে বীরভূমের নানুরের দিকে, কারণ সেখানে তৃণমূল কংগ্রেসের জঙ্গল রাজ চলছে। RSS এবং বিজেপি করবার জন্য তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় ডেকে শাসানি হুমকি, এমনকি মুচলেকা লেখানো হচ্ছে। এই ছবি বাংলার বুকে বীরভূমের নানুরে রিন্টু পালকে তুলে এনে প্রকাশ্যে হুমকি দিচ্ছে তৃণমূল কংগ্রেসের কেষ্ট বিষ্টুরা। যখন এই ছবিটা বারবার সামনে তুলে ধরেছে republic bangla, তখন কার্যত বাধ্য হয়ে সেই অভিযোগে মান্যতা দিলেন তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল নেতা কাজল শেখ। দেখুন।
বল, দেবো না কোনোদিন RSS পার্টি করবি
আমি জীবনে কোনোদিন RSS পার্টি করবো না, না করবো না, বিজেপি পার্টি করবো না।
আর বিজেপি করবি?
না, এটা বাংলাদেশে কোনো জিহাদিদের উৎপাত নয়, এটা লুম্পেন রাজ পশ্চিমবঙ্গে, বীরভূমের নানুরে।
দেবো না RSS পার্টি করবি আর বিজেপি করবি? RSS করবি? ভালো করে গ্রামের মানুষের ক্ষমা চা, এরিয়া গ্রামের মানুষের ক্ষমা চা।
ক্ষমা চাইছি, সবারই কাছে ক্ষমা চাইছি।
সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও ছড়িয়ে পড়তেই শোরগোল।
এরপর কিন্তু আর এরিয়া তুলি ওদের হাতে দিয়ে দেবো, ছিঁড়ে খেয়ে নেবে তোকে, তুলি ওদের হাতে ফেলে তোকে ছিঁড়ে খেয়ে নেবে।
শুনছেন কি সাংঘাতিক কথা, যা শুনলে আতঙ্ক হয় বই কি। RSS সদস্য রিন্টু পালকে এই শাসানি কারা দিচ্ছে জানেন? কাঠগড়ায় তৃণমূলের চার রত্ন মিলন শেখ, আজিজুল শেখ, সমীর শেখ ও আদর শেখ।
বল, দেবো না কোনোদিন RSS পার্টি করবি
আমি জীবনে কোনোদিন RSS পার্টি করবো না, না করবো না, বিজেপি পার্টি করবো না, না করবো না।
আর বিজেপি করবি? RSS করবি?
এই ঘটনার পর থেকে আতঙ্কে রিন্টুর পরিবার।
আমরা খুব ভয় পাচ্ছি, আমার একটাই ছেলে, আমাদের আর কেউ নাই। তাহলে আমার ছেলে যদি কিছু খুন খারাপি করে দেয় রাস্তাঘাটে, বাড়ি থেকে সব সময় বসে থাকবে ছেলে, ছেলে রাতেও বেরিয়ে যাবে, রাত দশটায় বাড়ি আসে, বেড়াইতে যায়, ইয়ে করে, তো সেই সময় যদি ছেলেকে নিয়ে গিয়ে খুন করে দেয় কোনো গাবাতে কি কোনো পুকুরের ধারে, তাহলে আমরা কি করব?
আচ্ছা, বাংলা জুড়ে এটা হচ্ছে কি বলুন তো? বাংলায় থাকলে RSS করা যাবে না, বিজেপি করা যাবে না, মামাবাড়ির আহ্লাদ নাকি?
ছেলেকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসের মধ্যে ধমকানো, চমকানো এবং তাকে দিয়ে বলিয়ে নেওয়া যে সে সেই রাজনৈতিক দল করবে না, সে সেই সংগঠন করবে না। প্রশ্ন হচ্ছে এই সাহসটা পাচ্ছে কোথা থেকে? পুলিশ প্রশাসন কোথায় রয়েছে?
অভিযোগ মেনে নিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
ঘটনার সত্যতা থাকে তাহলে অবশ্যই যে অপরাধী দলগতভাবে তার ব্যবস্থা নেওয়া হবে। আর যদি অপরাধের সত্যতা প্রমাণ হয়, এখনো পর্যন্ত আমার কাছে যেটুকু খবর আছে কোনো এফআইআর হয়নি এর বিরুদ্ধে। যদি এফআইআর হয়, পুলিশ প্রশাসন আছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
অন্যদিকে এই ঘটনায় সোমবার নানুর থানায় ডেপুটেশন জমা দিতে যায় RSS ও বিজেপি। অভিযোগ, সেই স্মারকলিপিও জমা নেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। গাজওয়ালাতুল হিন্দের পথে বাধা RSS, সেই জন্যই কি টার্গেট রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ? গোটা ঘটনায় তীব্র সমালোচনা করেছে RSS.
পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকেই যাচ্ছে। বাংলাদেশেও এই একই ঘটনা ঘটে, কোনো একজনকে নিয়ে গিয়ে জোর করে তাকে দিয়ে স্বীকারোক্তি করিয়ে নেওয়া হয়, তার সেই কাতর ভিডিও ভাইরাল করে দেওয়া হয়। পশ্চিমবাংলাতেও নানুরে তার সূচনা হলো। আমাদের অস্তিত্বটাই আজকে বিপন্ন।
সমালোচনায় সরব হয়েছে বিজেপিও।
RSS বিজেপির কর্মীদের ওপর যে এই অন্যায় এবং অত্যাচার এবং তুলে নিয়ে যাওয়া, এটা আর বেশি দিন কিন্তু চলবে না। এটা বেশি দিন কিন্তু চলবে না। যারা করছে বা করাচ্ছে তারা যেন এটা সমঝে চলে, এটা বুঝে চলে।
আপনারা দেখেননি লগ্নজিতার মতো সঙ্গীত শিল্পী তিনি গান গাইতে পারছেন না, গানে নাকি সেকুলারিজম নেই। সেকুলারিজম মানে হচ্ছে এদের কাছে হিন্দু বিরোধিতা করা। এখানে প্রো হিন্দু যে কোনো অ্যাক্টিভিটিসই আগামী দিনে বন্ধ হয়ে যাবে। খুব ভয়ঙ্কর অবস্থা বাংলার। আস্তে আস্তে বাংলার বহু জায়গা হচ্ছে বাংলাদেশ বা মিনি পাকিস্তান হয়ে গেছে।
যেভাবে শেখ ব্রাদার্সের খোলা ছুট এ রাজ্যে দিয়েছে তৃণমূল, তাতে যেন ঘাড়ের কাছে বিপদের দীর্ঘশ্বাস। আসলে এপার বাংলাকে বাংলাদেশ বানানোর ভয়ঙ্কর চক্রান্ত চলছে। ধাপে ধাপে কি সেই পথেই এগিয়ে চলেছে পশ্চিমবঙ্গ? ভাবনার সময় কি এখনো আসেনি? অনুপম পাত্রের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।